Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা তো ভালো আছি, বাট রাজদীপ একদমই ভালো নেই। ওর পাটা অনেকটা ফুলেছে, তো হাঁটতে একদমই খুব কষ্ট করে হাঁটছে। তো আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন বাজে প্রায় 9টা। এবার বেরোবো, কারণ আমাদের ফ্লাইট হচ্ছে কটায় ফ্লাইট বাবাই? 3:20-তে, একটার মধ্যে চেক ইন।
একটা কফিতে চেকিং।
তো তাড়াহুড়ো করে ব্রেকফাস্ট করিনি এখনো, হোটেলে ব্রেকফাস্ট করে নেবো, করে নিয়ে তারপরে হচ্ছে বেরোবো। তো আমার তো এখন এই কদিন পুরো রাজদীপ সামলে নিয়েছে, কিন্তু আজকের এই গেরিটাকে আমাকেই সামলাতে হবে, কারণ রাজদীপের পা একদম গেছে। বাড়িতে গিয়ে দেখা যাক। আর আজকের তো হচ্ছে রাখি, আমাদের বাড়িতে রাখিটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট আর কি, খুব বড় করে করা হয় আর কি। অনেক ভাই বোন তো ছোট রাজদীপরা, খুব মজা হয়। তো আজ মিস নয়, রাজদীপ বিকেলে গিয়ে রাখি বাঁধবে, বদি ছোটদি সবাই হয়তো না খেয়েই থাকবে। তো চলো আজকের দিনটা এখন থেকে স্টার্ট করি, তোমরা দেখতে থাকো ব্লগটা শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। হ্যাঁ, খাবে না? একটু খেতে হবে। খোঁড়াচ্ছে। এই এখন কোথাও যাবে না, এক্ষুনি বাবাই আসবে। প্রাকৃতিক সৌন্দর্যকে একদমই ছেড়ে যেতে ইচ্ছা করছে না, কিন্তু যেতে তো হবেই, আবার যে যার নিজের কাজে ব্যস্ত। সেই রাজদীপের দোকান আর আমার হচ্ছে মেয়েকে সামলানো, স্কুলে নিয়ে যাওয়া, এই কাজ। একবার লাস্টবারের মতন একটু দেখে যাই উমিয়াম লেকটাকে এখান থেকে। কালকে আমাদের আজ সন্ধ্যাবেলা কত কিছু প্ল্যান ছিল, এখানে একটা ভালো মোমো পাওয়া যায়, আমাদের ড্রাইভার কাকু বলেছিল, হয় বলেছিল যে নিয়ে যাবে, কিন্তু রাজদীপের এমন হলো যে কালকে আর কিছুই করতে পারল না। আমার গাছ থেকে ফ্লাওয়ার ছিঁড়তে নেই। আবার যেন দেখতে পাই, আবার আসবো। এত ভালো লেগেছে না, আবার আসবো। অনেক বড় বড় পোকা আছে। তো চলো খাই, দেখি কি ব্রেকফাস্ট আছে। এই দেখো পাপা খেতে আরম্ভ করে দিয়েছে, চলো চলো চলো। রাজদীপ কি খাবার নিচ্ছে দেখি, দাঁড়াও। এই দেখ পাপা কি নিয়েছে দেখ, লুচি, স্যান্ডউইচ। এইটা কি রে? নেওয়ার দরকার নিয়ে নিয়েছিস? এটাতে কি আছে? ও এগ, গরম গরম এগ। মামা আমি কিন্তু দাঁড়াতে বলেছি। স্যান্ডউইচ, একটা বড়া টাইপের, ওখানে পুরি সবজি, দুধ কর্নফ্লেক্সেরও অপশান আছে, পুরি নেই তো। এখানে আছে কর্নফ্লেক্স।
এখানে আছে কফি, মিল্ক টি, এইসব, ওখানে জুস। আম্মা এদিকে আসো তো, তুমি স্যান্ডউইচ খাবে না লুচি খাবে? কি খাবে? দেখেছো দেখেছো ভুলভাল কেমন কাজকর্ম করো, হাত ধরাও। আমিও ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি।
এই তো।
আগে স্যান্ডউইচ খাও তারপরে। মামা এ দেখো bread butter, bread butter, bread butter না আমি খাইয়ে দিচ্ছি। এখানে ওখানে হাত দিচ্ছিলে, হাতটা খাও। আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, এবার সোজা যাবো এয়ারপোর্টের দিকে। আমরা কি আগে লাঞ্চ করবো তারপরে করবো নাকি? হ্যাঁ
এখন কিচ্ছু খাবো না, তাহলে খেয়ে দিয়ে উঠবো।
এখন কেন খাবো সেটাই জিজ্ঞাসা করছি। লাঞ্চ করে ফ্লাইটে ওঠার ইচ্ছা আছে, দেখা যাক কি হয়। এইদিকে চলো, বাচ্চাগুলো খাওয়াটাই মেন,
সামনে তিনজনের হয়ে যাবে তো, আমি কোলে নিয়ে নেবো, মাঝখানে বসো খানিকক্ষণ, পরে পিছনে যেও।
যেখানে খুশি।
তোমাকে মাঝখানে উঠতে হবে।
চলো চলো চলো, গাড়িতে উঠবো, চলো। প্লেনে উঠবো তো, আগে গাড়ি করে যেতে হবে তো এয়ারপোর্ট, তারপর তো প্লেনে উঠতে পারবো।
তুই পড়াবি।
গুড়গুড়ি ব্রেকফাস্ট কিচ্ছু করেনি, এখন বলছে খিদে পেয়েছে। তা না
আমি ওই জন্য টিস্যুতে করে দুটো লুচি নিয়ে এসেছি, আমি জানি তো এক্ষুনি বলবে খিদে পেয়েছে আমার। আর ডিম সিদ্ধ চুরি করে নিয়ে আসতে হয়েছে আমার তোর জন্য।
কিছু করেনি, টিস্যুতে করে
টিস্যুতে করে দুটো ডিম সিদ্ধ, টিস্যুতে করে দুটো ডিম সিদ্ধ দিচ্ছে, দিচ্ছে রে বাবাই দিয়ে দিচ্ছে।
পিছনে দিলে কাটে বাজতে। দেখো আমরা এখান থেকে আনারস নিয়ে যাচ্ছি, এখানকার আনারস এত ভালো, তাই জন্য আবার আনারস কিনেছে।
ও তাহলে
কটা কিনেছিস রে? চারটে। এখানকার আনারসগুলো খুব ভালো খেতে, শক্ত শক্ত নিয়েছো।
হ্যাঁ
এ চিপবে না।
কর বকে যায় না।
আমরা এয়ারপোর্টে এবার ঢুকবো, ঢোকার আগে বাচ্চাদেরকে একটু খাইয়ে নিলাম, কারণ আমার মেয়েটা গাড়িতে বমি করেছে একবার, কারণ ও একবার জুস খেয়েছিল, ওর পাপা জুস খাচ্ছিল, ওই জুসটা নিয়ে একটু খেয়েছে, পুরো অ্যাসিডিটি হয়ে গিয়ে বমি হয়ে গেছে। তাই হোক গুড়গুড়িকেও একটু খাইয়ে নিয়েছি, মাছ ভাত, গুড়গুড়ি খেয়েছে ফিশ থালি, আমার মেয়ে ভেজ থালি। কিন্তু খাবারগুলো অসমিয়া খাবার তো পুরো কেমন টক টক টাইপের, জানিস বাবাই, কি ঝাল আর টক, সব খাবারে টক, আর সব খাবারে হচ্ছে কাঁকরোল দেয় এরা, ডালেও কাঁকরোল। এই বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, এই বাচ্চাগুলো বৃষ্টি পড়ছে এদিকে আয়।
তা ভাত অনেকটাই ছিল, আমরা ওর সাথে একটু খেয়ে নিয়েছি। আর রাজদীপ বাবাই ওরা কিছু খায়নি। সব খাবার গেছি এয়ারপোর্টের কাছে চলে এসেছি।
চলো ঢুকে রাস্তা বিয়ে বাড়িতে তুমি শাড়ি পরে যেতে পারো?
এখানকার তার নাম কি? এয়ারপোর্টের নাম হচ্ছে লোকপ্রিয়া গোপীনাথ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। ওই যে সব কিছু নিয়েছিস তো? রাজদীপের পায়ে কেপ ব্যান্ডেজ লাগানো হয়েছে, দেখো কেপ ব্যান্ডেজটা লাগিয়ে তাও একটু হাঁটতে পারছে ও। সে কিনা আমাদের হয়ে গেছে। এই আমরা যে ফ্রিজ ম্যাগনেট গুলো নিয়েছিলাম, আমার তো এই ব্যাগেই রয়েছে। হ্যাঁ, ফ্রিজ ম্যাগনেট যেগুলো নিয়েছিলাম
500 টাকা যাবে তোদের 400, আমাদের 500।
তো এখানে বিক্রি হচ্ছে, আমরা নিয়ে যাবো না কি আছে? চলো coin purchase above বাবা 5000 one silver coin.
Free silver
Hello,
এই মামা আসতে কি এখানে জুয়েলারির দোকান।
এয়ারপোর্টে
তোমাদের তো একটা জিনিস দেখাই হয়নি, আমরা যে ফ্রিজ ম্যাগনেটগুলো কিনেছিলাম ওগুলো হচ্ছে এই যে এই একটা, এই একটা ডাউকি রিভার। দাঁড়া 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 দাঁড়া, দেখাই মামা, দেখাতে দাও। এই একটা, আর একটা কি ওয়ার্ডস লেক, একটা আমার, একটা ফুপুর, একটা ছোট দি, একটা বদির, ব্যাস চারজনের চারটে।
আমাকে দিচ্ছে না, আমি হ্যালো করবো। হ্যালো।
নাও। এরা তো ওখানে খায়নি, এখানে এসে এয়ারপোর্টে এসে বেশি দাম দিয়ে খাচ্ছে খাবার। কি কি দিয়েছে দেখি। চিকেন থালি নিয়েছে, আবার
গরম হট।
চিকেনের ঝোল, আবার চিকেন ফ্রাই। এটা পাই মানে আমার কফি। এটা এখানে আছে পাঁপড়, ডাল। চিকেনটা কেমন টেস্ট? ডালটা এখানে তো প্লেন ডাল দিয়েছে, ওখানে ডালটা কেমন একটা দিয়েছিল আমরা যেখানে খেয়েছি। এটা প্লেন ডাল, টক নেই।
চিকেন। এই হচ্ছে আমাদের ফ্লাইট, কলকাতা এয়ার ইন্ডিয়া। এবার আমরা ঢুকবো, 2:30 বাজে প্রায়। আবার কবে আসবো ভালো করে দেখে নি, নিজের ক্যামেরাতে বন্দি করে নিয়ে যাই, না আসতে পারলে ফোনে ভিডিওতেই দেখবো। আর এই একজন কি বদমাইশি করতে পারে আমার মেয়েটাও। আজকে আমাদের ফ্লাইট লেট, কখন কি হবে টাইমিং এখনো কিছু বলছে না, এখনো আমাদের ইয়ে শুরু হয়নি, শুধু লেট আছে এটাই বলে দিল। এখন দেখি কতক্ষণ বসতে হয়। আমাদের গেট নাম্বার আগে ছিল 6, এখন চেঞ্জ হয়ে হয়ে গেছে 5, আমাদের আবার নিচে যেতে হচ্ছে। আর সেই ফ্লাইট ডিলে হয়ে এখন 3:20-র জায়গায় 4টের সময় হবে ছাড়বে বলছে, দেখা যাক। তো আমাদের চেকিং হয়ে গেছে সবকিছু, এবার আমরা বাসে করে যাচ্ছি প্লেনের কাছে। ওইটা আমাদের প্লেন নয়, আমাদের অন্য প্লেন। চলো বসে যাও। এখন পাপা ধারে, আসার সময় যাওয়ার সময় মাম্মি ছিল। পাপা, তোমার এরোপ্লেন? তোমার পাপা কিনে দিয়েছিল এটা?
কোনটা?
এরোপ্লেনটা বলছো তোমার পাপা কিনে দিয়েছিল?
এই যে পিঙ্ক কালারটা।
পিঙ্ক কালারটা তোমার?
ওই যে।
ওটা তো ব্লু। পাপা তোমাকে বার্থডেতে গিফট করেছিল প্লেনটা? ও তাই? পাপাকে জিজ্ঞেস করো তো।
বাবা, তুমি আমার পাঁচই পিঙ্ক কালার এরোপ্লেনটা কিনে দিয়েছো?
শুনছিস বাবাই? ওকে ওর বার্থডেতে গিফট করেছে ওর পাপা নাকি এই এরোপ্লেনটা। হ্যাঁ। 4:15 বাজে, এখন আমাদের প্লেনটা ছাড়লো।
বাবা, বাবা,
আমরা নেমে পড়েছি, এখন বাজে 5:47, আর আমাদের গাড়িও এসে দাঁড়িয়ে আছে 3 নম্বর গেটে। এখন তো ওইদিকেই যাচ্ছি।
থেকে যাবো।
ওখান থেকে যাওয়া যাবে না মা, আমাদের এদিকে যেতে হবে সোজা।
না, এইখান থেকে।
আর আমার মেয়ে প্লেনে কিছু বকতে পারে, মাথা পুরো জ্বালিয়ে দিয়েছে একদম।
শুধু শাহানা আর শুভজিতের ভয় দেখাতে হচ্ছে, একবার বাবাই আর একবার শাহানা। একটু হেই করলে হয়, পুরো একদম হই হয়ে যায়।
যাও যাও যাও, তোমরা দুজন উঠে যাও। হ্যাঁ, এই বসে যেতে বলছে, বসে যেতে বলছে। হ্যাঁ, আমিও বসে যাই। শাহানাকে নেবে না, আমাদেরকে নেবে, আমরা রুগী।
হ্যাঁ, 3 নম্বরে আছে।
3 নম্বরে না?
3 নম্বর লেফটে।
তো কমলগাছি পৌঁছে গেছি। এতদিন কত ফাঁকা ফাঁকা রাস্তা, ভালো রাস্তা দেখিয়ে দেখিয়ে এসছি, আর এখন দেখো ব্যস্ততম রাস্তা। কখন থেকে, এখন বেজে গেছে 8টা, কখন আমরা নেমেছি? সেই 6টার সময় গাড়িতে উঠেছি, এখনো বাড়ি পৌঁছাতে পারিনি, এত ট্রাফিক রাস্তায়। সামনে দেখো,
তুই যখন খুশি, তোর যেদিন খুশি।
আর আমার মেয়ে গুড়গুড়ি সব গুড়গুড়ি উঠে পড়েছে, একটু আগে উঠেছে। আর আমার মেয়ে সেই গাড়িতে ঘুমিয়েছে, এখনো ওঠেনি।
আমি তোকে বলি তুই
বাড়ি যাই, তারপর ছোট দি বাবা পুরো কালো আসছে। আমি ওপরে ফ্রেশ হচ্ছিলাম, তারপরে ততক্ষণ রাখিটাও পরা হয়ে গেল। আর ফোনটা নিচে ছিল, এরা এমন ফোনটা আমার ধরেও নি। কি আবার আমার ভিডিওর জন্য আবার রাখি খুলে রাখি পরাতে হবে। তো কিছু দিয়েছে, খাসনি ধোকলা মোগলা?
মেয়েকে কালো জামটা দে।
দাঁড়াও, দই নিয়ে পড়েছে এখন। এটা এরকম কালো মিষ্টি কেন?
না না, ওটা 2 in 1।
O 2 in 1, বাবা, এ আবার কি?
2 in 1 rasgulla, হ্যাঁ, আর এটা হচ্ছে গিয়ে তোর সুগার ফ্রি।
chocolate আর এমনি।
আর কালো জামটা হচ্ছে আমাদের মামামের।
হ্যাঁ, তো পাপার রাখির জায়গায় মামামের লাভ হয়ে গেছে। হ্যাঁ,
আরেকটা গিফট,
হেডফোন। এই
দই বড়া খাবি? দই বড়া।
এটা কে দিয়েছে? ছোট দি?
দই বড়া খাবি?
দই বড়া? হ্যাঁ দাও।
কে দিয়েছে জেনে লাভ নেই।
দেখি দেখি, জামাটা দেখলাম না তো। ওই তো ধোকলা এখানে আছে, আমি খেয়ে নিচ্ছি।
এটা দিয়ে তো বড়া দিই।
হ্যাঁ, ছোট দি ব্ল্যাক, বাহ ভালো হয়েছে।
শুধু কালো জামটা তোর বাবার জন্য আর তোর জন্য এনেছিলাম, সবাই খেয়েছে।
জানিস?
বকে বেশি।
হ্যাঁ, বাবাই সেজে গুজে পাঞ্জাবি পরে চলে এসছে আমাদের বাড়িতে। সানা আসেনি বাচ্চাটা।
পাগল, কখনো সম্ভব?
লাগেজ নিয়ে আবার ওই লাগেজ টানতে হবে।
হ্যাঁ,
যা গাড়ি কাছে বাড়ির কাছে নামিয়েছে গাড়ি, একটুখানি হেঁটে ঢুকে গেছে। আবার আবার টেনে টেনে
মেয়ে তো ঝিমিয়ে পড়েছে।
হ্যাঁ, ও গাড়ি
খাবার কখন আসবে?
চলে আসবে।
তো বাড়িতে ওকে কিছু রান্না বান্না করতে বারণ করিস।
হ্যালো,
বলে দিয়েছে।
বলে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ যাবো, এইখানে সবে আমি ওই বাড়িতে
রাজদীপের রাখি বাঁধা তো হয়ে গেছে, এবার বাবাই বাঁধবে। বেলদাই দিদিরা এতক্ষণ না খেয়েছিল।
হেবি না খিচুড়িটা? কাকু বানিয়েছে।
কে কাকু?
আমার শ্বশুরমশাই।
ছোটদের
আমার শ্বশুরমশাই হাতে রান্না খুবই ভালো, খুবই ভালো রান্না করে, খুবই ভালো।
রান্না করতে পারে?
মানে তুই মানে মানে খিচুড়ি বল, তারপরে তুই আলুর দম বল, কষা বল, বিরিয়ানি ফিরিয়ানি ভালো বানায়।
বিরিয়ানি। খাসির মাংস।
হ্যাঁ,
রাজদীপ কই?
খাসির মাংস খেয়েছিলাম
বানায়,
ওই রাজদীপ রাজা কই?
সেই বলে রাজভাই বাঁধা হয়ে গেছে।
মানে কিছু কিছু জিনিস হচ্ছে তো পুরো আঙুল চাটার মতো।
তাহলে আমাকেও বেঁধে দাও।
তুই তো এসে আগে খেতে শুরু করলি।
আর রাজা কই?
আমি ভাবলাম ছেলেটা ফ্রেশ ফ্রেশ হয়ে এসছে, আগে পড়ে নেবে তারপর খাবে। ও মা তার আগেই বলছে আমার খিচুড়িটা দাও।
খুব জোর খিদে পেয়েছে।
তা আমি কি না বলবো?
না দেখো।
না।
কি কি
তুই খেয়ে নিলে এবার মাংস খাবো, বুঝলি তো? এই পরে নিলে রাখিটা।
হুম হুম।
বাবা ওটার পেছনেই হাত দিয়ে পড়েছে।
ওটা আমি পড়াবো না, ভাঙা রাখি
ছাড় ছাড়,
কেন?
না,
আগে পরে নাও, পরে নাও।
দাঁড়াও, এটা লাগিয়ে দিচ্ছি,
লাগালেও আমি পড়াবো না।
এটা খুলে গেছে।
হোক গে,
ছেড়ে দে না, রাখি তো আছে এক্সট্রা।
এক্সট্রা বলতে ওই দড়ি পরাবো।
তা হল পড়ালে
হুম, দড়ি পরা সব থেকে ভালো।
নাকি একই রকম দুটো পড়বি?
না না, দড়ি দড়ি, I love দড়ি।
কি হয়েছে তোর?
হ্যাঁ পরিয়ে দাও, পরিয়ে দাও, আগে ওরা পরিয়ে দে, ওরা পরিয়ে দে।
কি হয়েছে রে? পড়তে এই দেখো বাবু হয়ে বসো মাম্মা, সিট প্রপারলি মাম্মা। শাক বাজাবে না? ও শাক বাজায় না। আগের বার অভ্র পড়েছিল না, এবারটা আর হলো না।
অভ্র শিলংয়ে,
ও শিলংয়ে তো,
ও অভ্র কবে গেল শিলং?
ও তো সোমা টোমা সব।
ও কালকে গেছে।
ও
ওই ওদের ওখানে আছে না,
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ও বলছিল কিন্তু কালকে যাবে জানতাম না।
আশীর্বাদ মনে মনে দিতে হয়,
হুম।
ওদের ভাইদের বেলায় তো চিড়ে ফেটে দিয়েছিস, 10টা বিয়ে কর, 20টা বিয়ে কর।
কে
তাই না?
সর, গরম লাগছে।
ভাই না খেয়ে চলে গেল।
খেয়েছো?
দোকলা মোকলা সব পড়ে আছে।
দেখো মামা, তুমি পড়বে না?
দোকলাটা ভালো লাগেনি বল।
তোমার জন্য ডোরেমন রাখি এনেছে। কি হয়েছে তোমার মুখটা? আমি বলেছি না সবসময় হ্যাপি ফেস করে রাখতে। কি এটা, কি face?
Saddy face. I am not upset, say I am tired.
Chinki face, Chinki
কোনো টায়ার্ড ফায়ার্ড নয়, কিছু হয়েছে ওই জন্য মুখটা ওরম করে আছে। নেল পালিশ পরেছো, সেও আমি মেনে নিয়েছি, কিছু বলিনি।
খেয়াল করিস নি।
কি
ও
আমিও পকেটে এনেছি, ভুলে গেছি।
আমি নিজে মাথায় দিয়েছি, ওকে বলে গেছি।
আরে একটা বাচ্চা কাচ্চা নেই,
কি বলে, আরেকটা বাচ্চা কাচ্চা নেই নাকি? এক,
চাকরিতে আরো উঁচু পোস্টে যা,
হ্যাঁ এটা দরকার,
আমি ভাইকে বলেছি আর দুটো চারটে
তার কি হোক।
হ্যাঁ সেটাই।
পূজা না হলেও চলবে।
হুম, হ্যাঁ তাহলে ঠিক আছে, কিন্তু যে দেবে তার কাছে দায়িত্ব মানুষ করার, আমার এই একটাই।
এই তো মাম্মা, তোর একটা ভাই বা বোন চাই?
তাহলে হ্যাঁ আমার বোনও আছে, আমার দিদিও আছে, তাই তো?
I am tired ভাই, তোমরা ভাব যাও।
তাহলে আমার বোনও আছে তো, আর আমার দিদিও আছে তো, তাই না? দুটো দিদি, মুমু নিনি গুড়গুড়ি নিনি, একটা বনু।
কাল আবার আমাকে 7টায় বেরোতে হবে, 5 দিনের জন্য থাকবো না বাড়ি।
এ ই
5 দিন?
বুঝতে?
ই কি ডোরেমন?
হ্যাঁ, অফিসিয়াল ট্রেনিং।
আরে বাবা
ওটো নিচে পা তোলো না, ওটো ভালো করে ওটো।
একটু হাতটা ঘোরাও,
বাহ,
বাবা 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 বাবা, বেঁচে থাকো। কি খাওয়াবো আমি?
দাও যেটা তোমার খুশি,
তোমার মাথায় একটু হাতটা দিয়ে দে।
মাথায় কেন হাত দেবো?
একটু তাহলে চিপে দাও।
ও রুমালের জায়গায়
ব্যাস দাও।
পুরো গোটা দিয়ে দেবো?
হ্যাঁ।
দুটো
মেয়ের তরকারি গরম করে দিয়েছি।
এটা ওটা খেয়ে নে।
যাচ্ছি। এখন বাজে হচ্ছে 10টা, বা ছোটদি চলে গেছে, কারণ বাচ্চাটা কাকিমার কাছেই ছিল আর আনেনি আসলে। আর বড়দিও এবার চলে যাবে। আর আমি এখন মামামকে ভাত খাওয়াচ্ছি। বাবাই রাজদীপ গেছে বাবাই দিদির বাড়িতে, রাখি পড়ায় দিদি, বাবাই এখানে পড়ে তারপরে চলে গেছে দিদির বাড়ি। আবার রাজদীপকে দিয়ে তারপর যাবে বাড়ি। এদিকে ছোটদি খাবার আনিয়েছে, বিরিয়ানি আমাদের জন্য, সকলের সবার জন্য। তো আমি কিছুটা টলি ফলিগুলো ফাঁকা করলাম, মানে যে ব্যাগপত্রগুলো ছিল যেগুলো কাঁচা আর কি, আমি সব একসাথে আনিনি, যেগুলো ইউজ হয়নি সেগুলো একটা ব্যাগে এনেছি। আর ট্রলির মধ্যে যেগুলো, কারণ বেশিরভাগটাই ইউজ হয়েছে, তা ট্রলিতে সব ইউজ করা জামা কাপড়গুলো ছিল। আর ব্যাগটাতে হচ্ছে কাপড়ের ব্যাগটাতে সব মানে আনইউজড, তো ওইগুলোকে আগে সব আলমারির মধ্যে ঢোকালাম। তো আবার কাল থেকে মেয়ের স্কুলটা কামাই করাবো না, তো টাইম পাবো না, ওই জন্য আজকে যতটা পারছি করে রাখার চেষ্টা করছি আর কি। মেয়েকে এখন ভাত খাওয়াচ্ছি, কাকিমাকে মাকে বলে দিয়েছিলাম যে কাকিমাকে দিয়ে সোয়াবিন আলু তরকারি করে রাখতে, কাকিমা করে দিয়েছে, আর মা বানিয়ে দিয়েছে রাত্রিবেলা ভাতটা। এই হচ্ছে ব্যাপার। রাজদীপ এলে আমরাও খেয়ে নেবো, আর যতটা পারছি এখন আজকে গোছাবো। এখনো ভিডিও এডিটিং বাকি, কত যে ভিডিও হয়েছে, মানে হরদম সাথে তুলে গেছি, ফোনের মেমোরি পুরো ফুল, কোনো স্টোরেজ ফাঁকা নেই। করছি আর ডিলিট করছি, এডিট করছি আর ডিলিট করছি, এই করছি। আমার কাছে একটা কোনো কিছু থাকবে না, কারণ ফোনে একটুও স্পেস নেই। তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন গুড নাইট। শিলংটাকে বড্ড মিস করছি, যাই হোক, টাটা।